ডাল খেলাম না পানি খেলাম কিছুই বুঝা এলাম না। বিয়ে করছে একটা স্বাস্থ্য নিয়ে হাতে, বেলা দশটা বাজে তার ভাত রান্না হয় না। ওইদিকে কামলা কাম করতে আসছে, বেটা হয়েছে একটা মার না খান তো সঙ্গে চলবো না, যাই ফুলার আমি খেতে নিয়ে যাই। এই নূর, বেলা দশটা বাজে এখনো পর্যন্ত ওঠে নাই।
বেলা দশটা বাজে না, তাতে দেখা দিয়েছে করার পর কি হয়েছে?
জানাবো বেলা দশটা বাজে এখনো উঠাস নাই।
অল্প যদি থাকিব না তোর ভাঙিয়া ঢেপর গেতাছে, ঘুম বাড়িয়ে শান্তি নাই। বাবা কি কর কি হয়েছে?
বেলা কয়টা বাজে?
দেখতে খালি সাড়ে নটা বাজে।
তা ঘুম পাড়ান সুদা কামলা বই আছে নু চল।
ব্যথা করতেছে, তুমি যাও আজকে আমি যাবো না। বাবা আমার হাত ব্যথা করতেছে, তুমি যাও আজকে আমি যাবো না।
হাত বেশ করতেছে, এনে বেশি টুকলি
পেট বেশ করতেছে, রাতে জানি কি কি গেছি করবি না। আব্বা তুমি এলে যাও আজকে খেতে।
এনে বেশ করতেছে, এনে বেশি টুকলি।
আব্বা তো খেতে মধ্যে ছাড়বো না, খেতে না গেলে তো ছাড়বো না। কি কই, আমার তো সাদার নিচে উঠছে। এখন তো আব্বা আব্বা বাদামের কথা কয়া দোকান যাওয়া লাগবে। তুমি কি ভাবছো আমি খেতে যাবো না? খেতে যাবো, তুমি লাহে লাহে যাও, আমি দোকান থেকে বাদাম নিয়ে আহি। খেতের মধ্যে খিদে দিই না গে, ওই জন্য বাদামের ব্যাগ নিয়ে আহি।
দোকানে যাওয়া লাগবে না, এই যে তোর বেতন। তুমি যাতাই করো, আজকে তোমার খেতে জানি রাখবো। তুমি কি ভাবছাও তুমি দোকানে যাবে আর ফুরো চলে যাবে? তুমি গেলে তোমার সাইজ দেওয়া যাওয়া যাবে না, তুমি গোসাই মাত্র মাত্র পিছলে নু। আরে স্যার
আব্বা খেতের কদ্দূর
হয়েছে চুদানি রে, এখন খেতে চিনিস না। আইস বাপ মরে গেলে
রাগ করো কে?
চুদানি রে, রাগ করবে না, নিজে খেতে চিনিস না। হ্যাঁ না নাম বড় গাধা হয়েছে কেন তুই?
বন্ধু আমার পানের দোকানদার, ও বন্ধু রে কোন গৃহস্থের কাম করলাম রে, সাদার নেশায় মইরা যাই রে, ও সাদা রে সাদা আনে না রে। ও কোন গৃহস্থের কাম করি, গৃহস্থেরই আনো কোনো খোঁজ পাত্তা নাই, আমি যাই বয়ে থেকে। উরে রে
কি গো শাকিল বেটা, কাম থেকে বয়ে আসো, কাম কি করছো তাতে?
এই খবর নাই, কি আর কাম করুম।
বাড়িতে পরিস্থিতি খারাপ, ভাত হয় দশটার সময়, পোলাওটা দশটার সময় লাগিয়ে লয়ে গে, আর অল্প টাইম আছে, উঠো উঠো কাম করি গা।
খেতে তো আইসি, কাম তো করা লাগবো। সাদা তো নিচে উঠছে, আব্বার কাছে এলে কিভাবে চাই? দুই তো চিন চিন করতেছে। আহ আহ সাদা তো নিচে উঠছে, আব্বার কাছে তো সাদা আছে, যে কোনো বুদ্ধি করে হলে সাদা নেওয়া লাগবে। বুদ্ধি পাইছি একটা, আব্বার কাছে যাই। নু বাবা, no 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 no,
কি হয়েছে?
আমি তো আজকে খেতে আসছি, আজকে খেতে কাম থাকবো না।
নু কাম করি।
নো বা কাম করার একটা আগে কথা কই।
কি কবি ক?
আব্বা, এনে যে খারে আছে, আমার দেশের নাম কি কছে?
ভারত।
ভারত কিভাবে স্বাধীন হয়েছে খবর পা?
আমরা মূর্খ মানুষ, আমরা কি জানি? পড়াবে না কে
এটা কিভাবে স্বাধীন হয়েছে এটা আমি খুললে কই, এটা শুনবা?
হুই নাই যাই, আর কয়দিন আর বাঁচবো মুই কয়দিন বুড়া হয়ে গেছি, ক দিহি
তোমরা মূর্খ মানুষ, তোমরা মুখ দিয়ে করলে বুঝবা না, তোমরা পেটি গুলা আঁকাই আঁকাই কর লাগবো। এনে তো ক্ষেতের মধ্যে চকো নাই, ডাস্টারও নাই, তুমি করলে কিভাবে কই? পেট আছে না?
আছে।
তো সাদের পেটটা দাও, আমি তোমার আঁকাইয়া দিয়ে দেবো নি। নি চাচা,
হ্যাঁ বুঝবো উনি।
তাহলে দাও, তোমার বুঝাই দি। এই যে এই যে সাদার পেটটা আছে না, এটা মনে করো চক। এই যে হাতের তেলেটা আছে না, এটা মনে করো একটা গোটা পৃথিবী।
হ্যাঁ
হ্যাঁ, মধ্যে শুনলাম এই যে আঁকালে আমার ভারতবর্ষ, এই যে একটা ফোঁটা দিলাম, এটা ইংরেজ দেশ। এই যে ইংরেজের সাথে ভারতবর্ষের সাথে ফাইট হয়েছে। হ্যাঁ, আমার স্বাধীন হয়েছে, ভারত স্বাধীন হয়েছে ইংরেজদের জন্য। এই যে এটা ইংরেজ, এটা ভারত। হ্যাঁ, এটা আমি শুনছিলাম, বুঝো কাকা। এই তারপর সাদা নিলাম, এই যে সাদা, এই যে ভারতের সৈন্য তুললাম।
শূন্য
হ্যাঁ, এলে ভারতের, হ্যাঁ এলে এটা ভারতের সৈন্য, এটা কালা পোশাক কালা। এই যে এনে রাখলাম, এলে ইংরেজের সৈন্য, সৈন্য মানে বুঝছা?
কি দেখা যায়?
তখনকার না এলে একই ড্রেস ছিল। এই যে এলে ভারতের সৈন্য, এলে ইংরেজের সৈন্য। তাইলে এই যে সৈন্যগুলো একখানে হইতেছে। এই যে এই যে এই যে এখনকার যুদ্ধ, এই যে গোলাগুলি আরম্ভ হয়েছে।
এই মানে গোলাগুলি শুরু হয়েছে, এই যে পুরো গোলাগুলি শুরু হয়েছে। এই যে ভালো করে শুনো, কিন্তু গোলাগুলি কিন্তু হইয়া আছে। এখন বম ফুটলো, এই যে দেখো কিন্তু বম পড়তেছে।
এটা কি বম পড়তেছে?
হ্যাঁ বম পড়তেছে। এই যে দেখো পরে বন্ধ হলো, এই যে আবার গোলাগুলি শুরু হয়েছে। এই যে দেখো কিন্তু আরো আবার গোলাগুলি শুরু হয়েছে। এই যে হয়ে আছে, এই যে হয়ে আছে, এই যে হয়ে আছে, এই যে আবার হয়ে আছে, আবার বম পড়তেছে।
No, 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 no.
এই যে মোটা সাদা কিন্তু কিন্তু ফেলাই দিতেছে। এই যে ইংরেজের সৈন্য মরে গেছে, এই যে এই যে
<laughs>
আর সৈন্যগুলো ফেলাই দিছে। এই যে আবার গোলাগুলি শুরু হয়েছে। এই যে এই যে সৈন্য কিন্তু কত মরে গেছে। এই যে হাতে সাদা কিন্তু কমতেছে, হ্যাঁ অর্ধেক সৈন্য কিন্তু মরে গেছে। ধরো এই যে মোটামুটি যুদ্ধ শেষ। এই যে ইংরেজের সৈন্যগুলো এই এই হাতে দিলাম, এই যে এই এত সৈন্যগুলো কিন্তু ফেলে দিছে, যে মরে গেছে। হ্যাঁ গেল গা, ভারত স্বাধীন হয়ে গেল গা। যে ইংরেজের সৈন্যগুলো তার বাড়ি দেওয়া জানে না, তাই এই যে জেলে বেড়ে তুললাম। এই যে দেখো জেলে বললাম।
আমার পোলা মাথায় কি বুদ্ধি! হাই রে চাচা, তোমার পোলা এত মাথায় বুদ্ধি থাকতে তুমি খেতে নিয়ে এসে কাম করবা। যান পড়ান গা, ভবিষ্যতে ডাক্তার হবো, পাইলট হবো, ইঞ্জিনিয়ার হবো। যান পড়ান গা, পড়ান গা।
আর কোন না চাচা, আব্বা কই, আব্বা পড়ায় না। আমার মাথায় ব্রেন আছে, আমার পড়ান, আমি বৈজ্ঞানিক হমু, প্লেন চালামু। যে কই মূর্খ মানুষ এটি থেকে ওই জায়গায় উন্নতি হয় না কে? এই আমার সাদা নেশাটা ধরছিল, আমি সাদা নেশাটা হয়ে গেল, এক কামও হইলো না, এক দিলে দুই কথা।